আমরা বিগত 17 বছর এমন কোনো দিন নেই যে জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন সংগ্রাম করিনি ফ্যাসিস্টদের বিরুদ্ধে। আমার প্রশ্ন হচ্ছে, আবার এই নব্য ফ্যাসিস্টের উত্থান হলো কেন এই বাংলাদেশে? আমাদের আন্দোলন সংগ্রাম, আপনারা কি, আমি খুবই স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা কি আমাদেরকে চিনেন না? এই চেহারা কি আর দেখেন নাই? আপনাদের চেহারা তো আমরা নতুন দেখি, আপনাদেরকে তো দেখি নাই কোথাও। আমি বলতে চাই যে আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসল এই বর্তমান সরকার। আমরা কিন্তু এই সরকারের সুবিধা ভোগী না। যারা চিপা কঞ্চি দিয়া এই সরকারের সুবিধা ভোগ করার চেষ্টা করছেন, তারা যদি তাদের নিজেদের চেয়ারের দিকে খেয়াল না রাখেন, চেয়ারে কিন্তু থাকতে পারছেন না। আপনাদের আমাদের ইউনিয়নকে অ্যাভয়েড করে, আমাদের ইউনিয়নকে বাইপাস করে কোনো কিছু করার সুযোগ নাই। আমরাই ছিলাম। আপনি আজকে এখানে যে মুখগুলো দেখছেন, তারাই বিগত 17 বছর আন্দোলন সংগ্রামে ছিল। আমি আপনাদেরকে খুবই সাবধান করে দিচ্ছি, আপনারা সতর্ক হয়ে যান। আপনারা আমাদের ভাষা বুঝুন, আমাদেরকে বাধ্য করবেন না অন্য কিছু করতে। আমরা কিন্তু সবকিছুই করতে পারি। হাসিনার বিরুদ্ধে কথা বলে 17 বছর টিকেছিলাম, আপনারা তো এই তুলনায় কিছুই না। সুতরাং আমি বলবো, আজকে আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়ন এবং ফেডারেল সাংবাদিক ইউনিয়নের যে দাবি, যে আলটিমেটাম, এই আলটিমেটামের সাথে সব আলটিমেটামকে সম্মান দেখিয়ে আপনি সসম্মানে আপনার চেয়ারটি ছেড়ে দিন।